যাত্রীবৃন্দ, বিমান পুরোপুরি না থামা পর্যন্ত উঠবেন না। হ্যাঁ, উচ্চ শিক্ষিত মানুষদেরকে দেখছে উইটা তাড়াহুড়া শুরু করে। এটা বাঙালির একটা নিচু মন মানসিকতা, আর এই যে তারা যে স্বভাবজাত উচ্ছৃঙ্খল, এটা তার একটা উৎকৃষ্ট প্রমাণ। আপনি যদি বলেন লাইনে সোজা হয়ে দাঁড়ান, দাঁড়াবে বাঁকা হয়। আপনি যদি বলেন বসেন, তো দাঁড়িয়ে যাবে। এই হলো তার অবস্থা। আমি কথা বলছি, আমি শেষ করি নাই, কিন্তু উঠাউঠি শুরু হয়ে গেছে। ক্লাসের ভালো ছাত্র ক্লাস শেষ হওয়ার আগে কখনো ক্লাস থেকে লিভ নেয়? কথা বলেন, লিভ নেয়? ক্লাস থেকে সে যায় না। তো এই বিশৃঙ্খলাগুলো করবেন না। মাহফিলে আসবেন কিছু শেখার মন মানসিকতা নিয়ে। আজকে এই মাহফিলগুলো সার্কাসে পরিণত হয়ে যাচ্ছে, এখান থেকে বের হয়ে আসতে হবে। নিজেরা শেখার মন মানসিকতা নিয়ে আসবেন, যাতে আজকে ফ্যামিলিতে গিয়ে একটু গেট টুগেদার করবেন যে গিয়েছিলাম মাহফিলে, এই এই টপিক নিয়ে আলোচনা হয়েছে, এই এই শিখেছি আমরা, এই এই জিনিস জানলাম, এই এই এর আলোকে আমরা আমাদের জীবন গড়ে তুলব। ফেসবুক অ্যাকাউন্ট আছে, হুদাই ফেসবুকে থেকে সময় নষ্ট না করে আজকের আলোচনার মোলাখাস সামারি একটু লিখেন যে এই এই বিষয়গুলো শিখলাম। এগুলোতে নাই, আছি আমরা খালি বিশৃঙ্খলায়। সবাই দান সৎকা করেছেন, আল্লাহ সবার দান সৎকা কবুল করেন।